বিধানসভা ভোটকে পাখির চোখ করে প্রথম ইটাহারের আইএসএফ এর অধিকার সভায় যোগ দিলেন বিধায়ক নওশাদ সিদ্দিকী। বুধবার ইটাহারের ঘেরা মোড়ে অনুষ্ঠিত হল আইএসএফ এর অধিকার সভা। এই সভা থেকে সংখ্যালঘু সহ সব ধর্মের প্রান্তিক মানুষদের ন্যায্য দাবি দেওয়া নিয়ে সরব হন নওশাদ। এদিন মূলত ওয়াকফ আইন 2025 বাতিল করা, এসআইআর এর নামে নাগরিকদের আতঙ্কিত হয়রানি বন্ধ করা, ভিন রাজ্যে বাংলার পরিযায়ীদের উপরে নির্যাতন বন্ধ করা এবং ভুয়ো জাতি শংসাপত্রের জালিয়াতি বন্ধ, কমিশন গঠন এবং সাঁওতালি এডুকেশন বোর্ড গঠনের দাবিতে ইটাহারে আইএসএফ এর অধিকার সভা বলে জানা যায়। এদিনের সভা থেকে বক্তব্য রাখতে গিয়ে তৃণমূল ও বিজেপি আতাত সহ দ্বিচারিতা নিয়ে সরব হন নওশাদ। একই সঙ্গে নিচুতলার কর্মীদের উদ্দেশ্যে আইএসএফ বিধায়ক সংযত হয়ে হানাহানি বন্ধ করে সৌজন্যের রাজনীতি করার অনুরোধ করেন তিনি। তবে কর্মী সহ সাধারণ মানুষকে সচেতন করে নওশাদ তৃণমূল ও বিজেপির চক্রান্তে পা না দেওয়ার বার্তা দেন। সভার পাশাপাশি এদিন উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলা থেকে প্রায় শতাধিক কর্মী সমর্থক তৃণমূল ছেড়ে আইএসএফ এর পার্টিতে যোগদান করেন বলে দাবি সংগঠনের জেলা কনভেনার বাপি সোরেন ও নবনিযুক্ত ইটাহার বিধানসভার কনভেনার আনোয়ার হোসেনের।
যেই দিন দেখবেন ফিরহাদ হাকিম আর মোহাম্মদ সেলিম হাতাহাতি লড়াই করেছে, সেই দিন যে সিপিএম পক্ষ আর যে তৃণমূল পক্ষ মেরে মাথা ফাটা যে যার ইচ্ছা খাটাবে না। আমি মারপিটের পক্ষে নাই, বোঝানোর জন্য বলছি। যেই দিন দেখবেন অধীর রঞ্জন চৌধুরী আর অভিষেক ব্যানার্জি হাতাহাতি লেগে গেছে, সেই দিন আপনি বুথে লড়াই করবেন, তার আগে লড়াই করবেন না। অনুরোধ আমার আপনাদের কাছে। কার জন্য লড়াই করছেন? এমএলএ বানাবেন আমাকে? 1,21,000 টাকা মাসে আমি পাই, আপনি জানেন? আমি তো পাচ্ছি। ট্রেনে যতবার এখান থেকে যাচ্ছি আসছি, ট্রেনে আনলিমিটেড ফ্রি। 50,000 টাকা পাই ভিন্ন রাজ্যে সফর করার জন্য বছরে। বলুন, চশমা কেনার জন্য 5,000 টাকা পাই, আমি কম্পিউটার কেনার জন্য 50,000 টাকা দেয় 5 বছরে একবার। খারাপ লাগছে নাকি? এগুলো আমি পাই। তাহলে আপনি, আমি পাওয়ার জন্য আপনি জান দিয়ে দেবেন? আমি পাবো বলে আপনি একজনকে খুন করে দেবেন আর আপনি জেলে থাকবেন? এগুলো বন্ধ করতে হবে না? তাই অনুরোধ করছি আপনাদের যে বুথ স্তরে এই রাজনৈতিক হানাহানি বন্ধ করুন। এগুলোতে আপনাদের লাভ হবে না, আপনাদের ক্ষতি হচ্ছে।
ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, কুলিক নিউজ।